নমস্কার, আমি কুশল বলছি Vision Mission থেকে। আমাদের এসএলএসটি ফর্ম ফিল আপের এডিট অপশান চলে এসেছে, সেটা ভ্যালিড থাকবে আগামী তিন তারিখ পর্যন্ত। তবে এরই মধ্যে অনেকের সমস্যা হচ্ছে কি, মানে ছবি অনেকে ভুল আপলোড করেছেন, তাদের এরকম একটা মেসেজ আসছে সবার। তো আজকে জেনে নেওয়া যাক কিভাবে আপনার এডিট অপশান থেকে ছবি এডিট করবেন বা অন্যান্য ইনফরমেশান কিভাবে সঠিকভাবে এডিট করবেন। প্রথমে গুগলে গিয়ে ডাব্লিউবিএসএসসির ওয়েবসাইটে আমাদেরকে সার্চ করতে হবে, দিয়ে প্রথম যে ওয়েবসাইটটা পাওয়া যাবে সেখানে আমাদের যেতে হবে। যাওয়ার পর লগ ইন করতে হবে। ল্যাপটপে থাকলে বা ডেস্কটপে থাকলে লগ ইন অপশানটা সামনে চলে আসবে, আর যদি আপনি ফোন থেকে করেন তাহলে এই থ্রি ডটের মধ্যে ক্লিক করলে আপনি লগ ইন অপশানটা পেয়ে যাবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর এই ক্যান্ডিডেট লগ ইন পেজটা খুলবে এবং সেখানে আপনি ক্যান্ডিডেট আইডি আর মোবাইল নম্বর আর পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আমাদের এই একটা ড্যাশবোর্ড ওপেন হবে। সেই ড্যাশবোর্ডে এই এখানে আপনাদের এডিট অপশানটা পেয়ে যাবেন। দিয়ে এডিট অপশানে আপনি ক্লিক করার পর এডিট অপশানে ক্লিক করার পর এখানে একটা উইন্ডো খুলবে, সেখানে আপনাদের দেখতে পাবেন আপনার কত কতক্ষণ আর টাইম আছে আপনার এডিট, মানে এই উইন্ডোটা মানে কতক্ষণ আর খোলা থাকবে। তো এডিট করার জন্য আপনার এখানে একটা চেক বক্স পাবেন, click on the check box to edit information, এখানে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করার পর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর আপনি ফটো যদি এডিট করেন তাহলে ফটোটা এডিট করার নিয়মটা হচ্ছে কি, প্রথমে কি বলছে, আপনাকে একটা সাদা কাগজের উপর আপনার কালার ফটোগ্রাফটাকে আঠা দিয়ে আটকাতে হবে, ঠিক আছে। সেটা আটকানোর পর তার নিচে এইভাবে সিগনেচারটা করবেন। সিগনেচারটা এমনভাবে করবেন যেন আপনার সিগনেচারটা এমনভাবে করবেন যেন আপনার ছবির বাইরে যাতে না যায়, ঠিক আছে। ছবিটা যেমনভাবে আছে তার বাইরে যাতে না যায়। এবার আপনি সিগনেচার করবেন কি দিয়ে, কালো কালির পেন দিয়ে সিগনেচার করবেন, ঠিক আছে। সিগনেচার করার পরে আপনি সেটা মোবাইল বা অন্যান্য কোনো ডিভাইস দিয়ে স্ক্যান করে নেবেন বা ছবি তুলে নেবেন। ছবি তোলার পরে ঠিক এইভাবে ক্রপ করবেন। ক্রপ যদি ঠিকভাবে না হয় অনেক সময় মানে ফর্মটা অ্যাকসেপ্ট হবে না, ঠিকভাবে ক্রপ করবেন, ঠিক আছে। আর সিগনেচারটা অবশ্যই ঠিকভাবে করবেন যাতে কোনো সময় ছবির বাইরে যাতে না যায়।
তো <clears throat> তারপরে আপনারা সাবমিট করে দেবেন। এছাড়াও আর একটা নোটিশ ছিল যে আপনাদের ওবিসির যে পোর্টালটা, সেই পোর্টালটা আগামী পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে এগারো আট দু হাজার পঁচিশে খুলবে। আমাদের আপাতত ফ্রি মক টেস্ট চলছে, যেটা আপনাদের প্রায় দেওয়া হয়, যেখানে কুড়িটা করে প্রশ্ন থাকে। সেই মক টেস্ট দেওয়ার জন্য আমাদের Vision and Mission অ্যাপটাকে ডাউনলোড করুন। এছাড়াও আমাদের মক টেস্ট সিরিজ আছে, যেখানে প্রাইম মক টেস্ট সিরিজ আছে, যেখানে আপনি মাত্র তিনশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের মক টেস্ট সিরিজটা এনরোল করতে পারবেন। সেখানে আপনারা প্রচুর পরিমাণে মক টেস্ট দিতে পারবেন। <clears throat> আপাতত আমাদের মক টেস্ট সিরিজে পাঁচ হাজারের উপরে প্রশ্ন আছে, সেটা আপাতত পরে ভবিষ্যতে আপডেট মানে পরীক্ষার আগে পর্যন্ত, পরীক্ষার আগের দশ দিন পর্যন্ত সেটা দশ হাজারে পৌঁছে যাবে। আপনারা যদি একাদশ ও দ্বাদশের মক টেস্ট নেন তাহলে নবম এবং দশম ফ্রি পাবেন। আমাদের মক টেস্ট নেওয়ার জন্য এই নম্বরে, নিচের নম্বরে যোগাযোগ করুন।